V badge, V badge, V badge, সত্যি তোমরাও পেয়ে যেতে পারো V badge. I think guys তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। বাট Garena Free Fire বিশাল বড় একটা আপডেট নিয়ে এসেছে কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে, যা কিনা তোমরা শুনেই ইতিমধ্যে পাগল হয়ে গেছো। কি কয় fight to kill ভাই, ভি ব্যাজ কেমনে কি? সো গাইস ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, এক মিনিটের জন্য ভিডিও স্কিপ করা যাবে না, তাইলে ভাই জীবন যৌবন সব লস। আসুন চলে যায় ছোট্ট একটা গল্পতে। একটা কন্টেন্ট ক্রিয়েটর যখন কন্টেন্ট ক্রিয়েট করতে করতে ছোট থেকে বড় ক্রিয়েটর হয়ে যায়, প্রতিটা ক্রিয়েটরেরই কিন্তু স্বপ্ন থাকে তার আইডিতে যেন একটা ভি ব্যাজ থাকে। আর ভি ব্যাজটা সাধারণত কেমন হয় আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে সুন্দর করে একটা ভি ব্যাজ শো করতেছে। আমি চাইলে ভি ব্যাজটা কিন্তু রিমুভ করে দিতে পারবো এবং শো করতে পারবো। কন্টেন্ট ক্রিয়েটর ফ্রি ফায়ারের সকল কন্টেন্ট ক্রিয়েটরকেই কিন্তু ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে নিতে চায় free fire, বাট কিছু রুলস কিছু রিকোয়ারমেন্ট কমপ্লিট না, যার কারণে সবাই আসতে পারে না। বাট গাইস আজকের ভিডিওটা আপনাদের সবার জন্য, যারা কিনা কন্টেন্ট ক্রিয়েট অলরেডি করতেছেন এবং চিন্তা করবেন আপনি একজন free fire gaming content creator হবেন এবং ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে জয়েন করতে চান, ফ্রি ফায়ারের কন্টেন্ট ক্রিয়েটররা কি কি সুবিধা পায় সবকিছু কিন্তু এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বোঝাবো। ভিডিওটা অনেক লং হইতে পারে, এক মিনিটের জন্য স্কিপ করবেন না, অনুরোধ রইল। ট্রাস্টেড ও ডিসকাউন্টে ডায়মন্ড কেনার জন্য ফোনের ব্রাউজারে গিয়ে লেখো জ্যাম বাজার ডট কম। আর এখান থেকে ডায়মন্ড কেনার জন্য অবশ্যই তোমাদের অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্ট ওপেন করা একদম ইজি। সাইন ইন গুগলের উপর ক্লিক করলে তোমাদের ফোনের ব্রাউজারে যে জিমেল অ্যাড করে থাকে, যে কোনো একটা জিমেল সিলেক্ট করলেই অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে একদম ইজিলি। তাছাড়া এখান থেকে কিভাবে ডিসকাউন্টে ডায়মন্ড কেনার সবকিছু তোমাদের দেখাচ্ছি। তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ নিরানব্বই টাকা উইকলি এবং একশো চল্লিশ টাকা মান্থলি সহ বিভিন্ন ডায়মন্ডের অফার আছে। তাছাড়া গাইস তোমরা ইউআইডি কোড দিয়ে ট্রাস্টেড ভাবে এখান থেকে ডায়মন্ড কিনতে পারবে। এবং এখানে সবচেয়ে বড় একটা অফার আছে একুশ টাকায় মিষ্টি বক্স। আর মিষ্টি বক্স কিনলে মিষ্টি বক্সের মধ্যে থাকছে সর্বোচ্চ উইকলি এবং সর্বনিম্ন পঁচিশ ডায়মন্ড, যা কিনলে তোমার কোনো প্রকার কোনো লস নেই। এই জন্য আমি সবসময় তোমাদের সাজেস্ট করি একবার হলেও তোমরা তোমাদের ভাগ্য পরীক্ষা করে নিতে পারো সামান্য মিষ্টি বক্স অর্ডার দিয়ে। আমি ইতিমধ্যে মিষ্টি বক্স অর্ডার দিয়েছি, এখানে আমাদের ইউআইডি দিয়েছি। এখানে তোমরা দুই মাধ্যমে পেমেন্ট করতে পারো, ওয়ালেট পে আর ইনস্ট্যান্ট পে। আমি ইনস্ট্যান্ট পেমেন্ট করে তোমাদের দেখাচ্ছি। ইতিমধ্যে বাই নাম্বারে ক্লিক করেছি, গাইস তোমরা দেখতে পাচ্ছ বিকাশ নগদ, আমি নগদে পেমেন্ট করবো, নগদের এখানে চলে আসলাম। গাইস তোমরা একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছ একটা নাম্বার, জাস্ট এই নাম্বারটা তোমাদের কপি করতে হবে। আমি তোমাদের নাম্বার কপি করেছি এবং আমরা চলে গেলাম নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে গিয়ে আমাদের একুশ টাকা মিষ্টি বক্সের দাম নগদে সেন্ড মানি করতে হবে। গাইস ইতিমধ্যে আমি সেন্ড মানি করতেছি, পাসওয়ার্ড দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ট্যাপ করে ধরে রেখেছি। গাইস ইতিমধ্যে টাকা সেন্ড হয়ে গেছে আর উপরে একটা ট্রানজাকশন নাম্বার দিয়েছে, ট্রানজাকশন নাম্বারটা কপি করে নিয়েছি এবং আমি আবারও চলে গেলাম আগের ইন্টারফেসে। গাইস এখানে যে খালি বক্সটা দেখতে পাচ্ছ, এখানে আমাদের ট্রানজাকশন নাম্বারটা পেস্ট করতে হবে এবং নিচে ভেরিফাই অপশনে ক্লিক করে ভেরিফাই হয়ে যাবে। গাইস ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমার পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, আমার অর্ডারটা কিন্তু ইতিমধ্যে কনফার্ম হয়ে গেছে। গাইস ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ অর্ডার পেন্ডিং এ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাইস এই সাইডে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে এআই অটোবটের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকে তারা। ইতিমধ্যে আমার অর্ডার কমপ্লিট, আমি আমার ফোনে চলে গেলাম। গাইস ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমার অ্যাকাউন্টে কিন্তু উইকলি দিয়ে দিয়েছে। তো গাইস দেরি কিসের, এখনই একবার হলো মিষ্টি বক্স অর্ডার দাও, তুমি তোমার ভাগ্য পরীক্ষা করে নাও। গল্প নয় বাস্তব। এই সাইট থেকে তোমরা ফ্রিতে ডায়মন্ড কিনতে পারবা। প্রতি অর্ডারের জন্য গাইস এই সাইট তোমাদের একটা কয়েন দিবে, আর এই কয়েন তোমাদের অ্যাকাউন্টে জমা পড়বে, আর এই কয়েন দিয়ে তোমরা ডায়মন্ড কিনতে পারবা। কিভাবে কিনবা, তোমরা একটু সাইডে নিচে আসলে তোমরা দেখতে পারবা ফ্রি ডায়মন্ড। ফ্রি ডায়মন্ডের উপর ক্লিক করলে গাইস তোমরা দেখতে পাচ্ছ ডিরেক্ট কয়েন দিয়ে ডায়মন্ড পারচেস করতে পারবা তোমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স না থাকলেও। সুযোগ মিস না করে এখনই অর্ডার দাও, যত অর্ডার দিবা তত কয়েন কালেক্ট করে অর্ডার দাও একদম ফ্রিতে। তাছাড়াও এই সাইটটার লিঙ্ক কমেন্টের পিন পোস্টে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তাছাড়া তোমরা ব্রাউজারে গিয়ে সার্চ দিতে পারো J E M jam B A Z R বাজার ডট কম। তাছাড়াও গাইস তোমরা এই সাইটে সকল প্রকার আপকামিং আপডেট এবং ফ্রি গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য এখনই তাদের টেলিগ্রামে জয়েন হও। টেলিগ্রামের লিঙ্কও কিন্তু সাইটের নিচের দিকে দেওয়া আছে। Recent Garena Free Fire official Facebook পেজে একটা পোস্ট করে ফ্রি ফায়ারে পার্টনার হয়ে যান, বা ফ্রি ফায়ারে আসলে সকলেই পার্টনার হতে পারবে যদি সে বা আপনি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি ছোট থেকে বড় হয়েছি। যখন ছোট ছিলাম তখন মনে মনে একটা স্বপ্ন ছিল কবে বড় হব আর বড় হয়ে কবে একটা ভি ব্যাজ পাবো। ফাইনালি অনেক কষ্টের মধ্যে আর কি ভি ব্যাজ আমিও আমার আইডিতে পেয়ে যাই এবং এক পর্যায়ে আমিও কোনো ফ্রি ফায়ারের পার্টনার প্রোগ্রামে জয়েন করি। এক কথায় আপনারা অনেকেই কমেন্টে জানান fight to kill, bot to kill, দালাল। হ্যাঁ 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 এই জিনিসটাই গাইজ free fire থেকে নতুন দালাল নিয়োগ দিয়েছে আমাদের মতন। আমরা যদিও গাইজ ভেরিফাইড দালাল, বাট আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর, নতুন কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, অলরেডি ক্রাইটেরিয়া কমপ্লিট আছে, ফ্রি ফায়ারে পার্টনার প্রোগ্রাম আপনারা জয়েন হতে পারবেন। কিভাবে জয়েন হবেন সম্পূর্ণ থাকতেছে এই ভিডিওতে। আবারও বলতেছে ভিডিও লং হতে পারে, এক মিনিটের জন্য স্কিপ করবেন না। সো গাইস ফেসবুকে কি পোস্ট করেছে Garena Free Fire official page থেকে সেটাই আমি আপনাদের একটু জানাই। যেহেতু পার্টনার হয়ে যান বলতেছে, ওকে পার্টনার হয়ে যান, কোনো সমস্যা নাই। পার্টনার হইতে গেলে কি কি ক্রাইটেরিয়া লাগবে এবং তারা কি কি আপনাকে দিবে। সো গাইস এখানে প্রথমে বলতেছে এক্সক্লুসিভ পারপাক্স, মাসে সর্বোচ্চ একশো কে ডায়মন্ড পেতে পারেন। মানে আপনি পার্টনার প্রোগ্রামে জয়েন হয়ে আপনি ভিভেস কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আপনি একশো কে প্লাস ডায়মন্ড প্রতি মাসে free fire থেকে নিতে পারেন। একশো কে মানে এক লক্ষ, বাহ। তারপরে গাইস এখানে সেকেন্ড একটা অপশন দিয়েছে ভিভেজ, মানে কন্টেন্ট ক্রিয়েটরদের ভিভেজের প্রকারভেদ আছে। আপনি কোন ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, আপনার প্রতিনিয়ত চ্যানেলে কেমন ভিউ হয় এবং আপনি কোন র্যাঙ্কে আছেন, র্যাঙ্ক আর কি প্রকার ভেদ ভিভেজটা আর কি দেখাচ্ছে। তারপরে লেটেস্ট ইন গেম আইটেম সমূহ, মানে আপকামিং যত ইভেন্ট আসবে সেই ইভেন্টগুলো Garena free fire থেকে আপনাকে আগেই আপনার আইডিতে দিয়ে দেবে, যেন আপনারা ভালোভাবে দালালি করতে পারেন এবং ভালোভাবে সবার মাঝে বিষয়গুলো বুঝে দিতে পারেন, এটার কাজ কি, এটা নিলে কতটা লাভবান হবেন এবং এটা নিলে কতটুকু ক্ষতিগ্রস্ত হবেন, এটাতে কীভাবে গেম প্লে করবেন। এই আপকামিং জিনিসগুলো কিন্তু গ্যাস আমাদের কাছে আগে দিয়ে দেয়, সেগুলো আমরা রিভিউ করি এবং মার্কেটিং করি। এই কাজটার কথাই বলতেছে। ওকে দেন গাইস তারপরে যে পয়েন্টটা দিয়েছে এক্সক্লুসিভ মার্সেন্টাইজ, এক্সক্লুসিভ কিছু জিনিস আসবে সেগুলো আপনার সাথে শেয়ার করবে, কোথাও ভুল হলে সেটাও আপনাদের কাছে জিজ্ঞাসা করবে যদি আপনি ফ্রি ফায়ারের পার্টনার হয়ে যান তবেই কিন্তু, নাইলে না। তারপরে গাইস আপনাদেরকে এক্সক্লুসিভ পার্টনার ইভেন্ট, মানে পার্টনারের বিভিন্ন ইভেন্ট আসে, সেই ইভেন্টগুলো কিন্তু গাইস আপনাদেরকে দিয়ে দিবে। তো সেগুলো আপনারা আগে থেকে গেম প্লে করতে পারবেন। এটা একটু এক্সাইটেড এক্সাইটেড বিষয়, এই জিনিসটা আমাদের সকলের কাছে ভালো লাগে এবং আমরা সকলে কিন্তু এগুলো করি। বাট আপনারা যারা জয়েন হন আপনারাও কিন্তু এগুলো পাবেন। দেন গাইস সেকেন্ড টাইম তারা বলতেছে আপনি যদি মানে আপনি যে এই কন্টেন্ট ক্রিয়েটর যদি হয়ে থাকেন এবং আপনার যদি ক্রাইটেরিয়া কমপ্লিট থাকে তাইলে কিন্তু গাইজ আপনি পাবেন। এই ক্রাইটেরিয়া কমপ্লিট করার জন্য আপনার কী কী করণীয় সেই বিষয়টা এখন আমি আপনাদের সাথে আলোচনা করি, মন দিয়ে শুনবেন, না বুঝলে ভাই বুঝাই দিব। এবং সিরিয়াসলি আপনারা যারা ভিডিও দেখতেছেন যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে ভিব্যাজ পাবেন, আর কন্টেন্ট ক্রিয়েটর যদি না হয়ে থাকেন আজকে থেকে কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করেন ভিব্যাজ তাও পাবেন। কিভাবে সেটা আমি বলবো। আপনি যদি high quality free fire post করে থাকেন, মানে একটু quality full H D neat and clean, কোনো প্রকার কোনো জক্কর পক্কর থাকবে না, এরকম ভিডিও আপলোড করতে হবে। ওকে, that's point কিন্তু বুঝতে পেরেছেন। তারপরে মোট একশো কের বেশি ফলোয়ার থাকে, মানে এক লক্ষ ফলোয়ার লাগবে অবশ্যই আপনাকে এই অ্যাপ্লাই করার জন্য। ওকে, দেন দ্বিতীয় টাইম গ্যাস মাসে একশো কের বেশি ভিউ থাকতে হবে, মানে আপনি যে পার্টনার প্রোগ্রাম অ্যাপ্লাই করবেন লাস্ট তিন মাস আপনার ফেসবুকে প্রতিটা ভিডিওতে একশো কে করে ভিউ থাকতে হবে। এক ভিডিওতে না, অনেকগুলো ভিডিও মিলে একশো কে ভিউ হলে হবে, এটাই বলছে। এবং free fire সুন্দরভাবে লিখে দিয়েছে আমরা আপনাকে খুঁজছি, মানে ফ্রি ফায়ারই আপনাদের খুঁজতেছে রে ভাই, কি যুগ জামানা চলে আসলো। যারা এখন পর্যন্ত কন্টেন্ট ক্রিয়েট করেন নাই ইমার্জেন্সি কন্টেন্ট ক্রিয়েট করা শুরু করে দেন। আর অ্যাপ্লাই করার লিঙ্ক কই পাবেন? অ্যাপ্লাই করার লিঙ্ক গাইজ আমাদের কমেন্টের পিন পোস্টে আমি ফেসবুকে লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন কোনো প্রকার কোনো পেন ছাড়া। তাছাড়াও গাইজ গাইজ ফ্রি ফায়ারের অফিসিয়াল ফেসবুক পেজে সেই লিঙ্কটাও কিন্তু দিয়েছে, আপনারা কোথা থেকে অ্যাপ্লাই করবেন। তো গাইজ garena free fire কিন্তু এইবার রিসেন্ট যেই আপডেট সেরেছে এবং পার্টনার প্রোগ্রামের ফর্ম ডিরেক্ট ফেসবুকেই কিন্তু পোস্ট করে দিয়েছে। সুতরাং I think আপনারা বুঝতে পারতেছেন গারেনা কত লোকজনকে নিবে, অনেকেই জয়েন হইতে পারবেন, ট্রাই করবেন যারা কন্টেন্ট ক্রিয়েটর। ওকে, আচ্ছা গাইজ এবার কিভাবে আপনারা ভিভাস পাবেন আর ভিভাস পায় কি করবেন এই বিষয়গুলো কিন্তু I think আপনারা বুঝে গেছেন। কিভাবে অ্যাপ্লাই করবেন সেই বিষয়টা আমি আপনাদের একটু দেখাই দিই, তাইলে আমার মনে হয় সবচেয়ে বেশি বেটার হবে। আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যায় গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন official free fire B D partner program requirement. So guys রিকোয়ারমেন্টে কি কি লাগবে? প্রথমে আপনার প্রথমে প্রথমে যেটা দিয়েছে your creator name, মানে আপনার পেজের নাম কি। ওকে, আমার নাম যেহেতু fight to kill, F I G S T fight to kill. Okay, original name Shakil Islam. Okay, তারপরে গেমের ইউআইডি। ওকে, তারপরে এখানে একটা ইমেল দিতে বলেছে। ওকে, আমি আমার ইমেল দিয়ে দিলাম। তারপরে গাইজ এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছে, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম। মনে করেন হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম, এটা অনেকটা সিকিউরিটির বিষয়, মান সম্মান যাবে দিয়ে দিলে। তারপরে এখানে বলতেছে T shirt size, okay two X L T shirt. Okay, then any comment, এই কমেন্টে আপনারা লিখে দিতে পারেন please check if I am eligible for the V badge, মানে আমি ভি ব্যাজ পাওয়ার যোগ্য। তারপর নেক্সট এবার ক্লিক করবেন, তারপরে গাইস সেকেন্ড পেজ আসবে। সেকেন্ড পেজে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিবেন। এখানে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিলাম, অবশ্যই আপনারা চ্যানেলের লিঙ্কটা কপি করে নিয়ে এসে দেবেন। সাবস্ক্রাইবার দিলাম একশো কে। তারপর এখানে সুন্দরভাবে দিয়েছে last total view in YouTube, যেহেতু আমার একশো কে রিকমেন্ডে রাখছে আমি পাঁচশো কে ভিউ দিলাম। তারপরে এখানে সুন্দরভাবে বলতেছে please upload your YouTube last তিরিশ দিন ভিউ ডাটা স্ক্রিনশট। ওকে, একটা ভিউ স্ক্রিনশট দিতে হবে। ক্লিক করলাম, এটা ক্লিক করে এখানে একটা আপলোড করে দিলাম আমাদের স্ক্রিনশট। দেন গাইজ আমরা নেক্সট এবার ক্লিক করলাম। সো গাইজ পরের পেজে আমাদের নিয়ে চলে আসলো। ফেসবুক লিঙ্ক দিতে হবে, ফেসবুক লিঙ্ক দিলাম, ফেসবুকের ফলোয়ার দিলাম দুইশো K. Okay, last total view minute, okay এখানে দিয়ে দিলাম চার মিলিয়ন দিয়ে দিলাম। দেন গাইজ এখানে একটা স্ক্রিনশট দিতে হবে। সো গাইজ এখানে মেনলি প্রমাণ দিতে হবে। দেন তারপর আমরা নেক্সটে ক্লিক করলাম। সো গাইজ এখন আমাদের টিকটক থাকলে টিকটকের আমাদের লিঙ্ক দিতে হবে। দেন গাইজ এখানে আমরা টিকটক চ্যানেলের লিঙ্ক দিলাম, টিকটকে সাবস্ক্রাইবার কত এনেও একশো কে দিয়ে দিলাম। ওকে, দেন লাস্ট ভিউ হয়েছে কত পাঁচ লাখ দিলাম আমরা। দেন তারপরে এখানে আমাদের একটা প্রুফ দিতে হবে। সো গাইজ আমরা এখানে প্রুফ হিসাবে দিয়েও দিলাম। দেন গাইজ এখানে আমাদের সাবমিট এবার ক্লিক করলেই গাইজ সাবমিট করা মাত্রই গাইজ সাবমিট হয়ে যাবে। দেন আমি যেহেতু অলরেডি পার্টনারে আসি, আমি জাস্ট আপনাদের দেখা দিলাম, আমি সাবমিট করতেছি না। আমি যদি সাবমিট করি এটা ধরে ফ্রি ফায়ারের কর্তৃপক্ষ চেক করে fight2kill সত্যি আবারও নতুন করে অ্যাপ্লাই করছে ভিব্যাজ থাকা সত্ত্বেও। সো গাইজ এই অ্যাপ্লাই করার কারণে আমার ভিব্যাজটা চলেও যেতে পারে। সুতরাং গাইজ আমি তার অ্যাপ্লাই করতাম না, আপনারা অ্যাপ্লাই করেন। যারা ক্রিয়েটর, মেনলি যারা ক্রিয়েটর তারাই শুধু অ্যাপ্লাই করেন। আপনাদের প্রতি আমার অনুরোধ। আর আবারও আপনাদের বলতেছি আমি ভাই, ভিব্যাজ কিন্তু খুবই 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 সহজভাবে আপনারা নিতে পারবেন, একদম ইজিলি, যদি আপনাদের এই ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট থাকে। I think guys বুঝতে পেরেছেন। সো গাইজ ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, কিছু মনে করা যাবে না। যা বললাম তোমাদের উপকারই তো করে দিলাম, তাই না? ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের মাঝে, সবাইকে জানাই দাও, ভিব্যাজ সবাই নিতে পারবে।